আপনার এখানে কি কি করা হয় আপনি মূলত দর্শকদের এটা জানাবেন।
আমার এখানে আমার মূলত হলো টায়ারের দোকান। এখানে আপনার মনে করেন যারা বাইক লাভার আছে তাদের জন্য সেকেন্ড হ্যান্ড টায়ারের কালেকশন আছে আমার দোকানে।
এখানে তো সকল প্রদের টায়ার পাওয়া যায়।
হ্যাঁ, যে কোনো বাইকের আপনার বলেন সিবিআর বলেন, আর ওয়ান ফাইভ বলেন, বাসন টু, হ্যাঁ
বাহ, এটা তো খুব সুন্দর টায়ার একদম, হ্যাঁ খুব সুন্দর টায়ার দেখা যাইতেছে, একদম ফ্রেশ।
এই যে আপনার হাঙ্কের টায়ার আছে এখানে, তারপরে এই যে আপনার সিবিজের সামনে টায়ার আছে, প্লাস আপনার <clears throat> হাঙ্কের সামনের টায়ার, হাঙ্কের পিছনের টায়ার, তারপরে আপনার এই যে একটা মিনিট দূর থেকে দেখেন আপনার এই যে পালসার একশো পঞ্চাশ সিসি বাইকের একশো বিশ আশি সতেরো টায়ার, আমার কাছে এই টায়ারও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। নূর মোহাম্মদ ভাই, আরেকটা জিনিস একটু জানি, সেটা হলো আপনি একটু প্রাইসটা যদি জানাইতেন।
প্লাস আপনার
আপনার এখানে তো কম প্রাইসের ভিতরে আমি জানি যে কম প্রাইসের ভিতরে অনেক ভালো টায়ার পাওয়া যায়,
প্রাইস আসলে কি, হ্যাঁ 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 আপনার আমার এখানে যেমন আপনার জেল সহ যেমন এই যে সিবিআর এর একটা টায়ার আছে আপনার, এটা আপনি চাইলে সিবিআরও লাগাইতে পারবেন, আর ওয়ান ফাইভও লাগাইতে পারবেন।
আর ওয়ান ফাইভও লাগানো যাবে, মানে একশো চল্লিশ সেকশনের টায়ার নাকি?
হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ।
একশো তিরিশ একশো চল্লিশ এগুলো আপনি চাইলে আর ওয়ান ফাইভেও লাগাইতে পারবেন, চাইলে আপনার সিবিআর গাড়িতেও লাগাইতে পারবেন আপনি এই টায়ার।
হ্যাঁ, এমনকি জিএস এক্স এরও সেট হবে, ওটা হচ্ছে একশো তিরিশ সেকশনের টায়ার।
হ্যাঁ হ্যাঁ হবে জি। তারপরে আপনাকে দেখাচ্ছি এই যে আরটিআর, আরটিআর একশো পঞ্চাশ সিসি বাইকের পিছনের টায়ার এটা, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ আচ্ছা, একশো দশ না একশো বিশ?
এটা হলো একশো দশ আশি সতেরো টায়ার। এই যে এই সাইজটা আপনাকে দেখাচ্ছি, এটা হলো আরটিআর এর একশো দশ আশি সতেরো, এটা হলো আরটিআর এর পিছনের টায়ার।
সতেরো, হ্যাঁ হ্যাঁ সতেরো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনাকে দেখাবো আরটিআর এর সামনের টায়ারের কালেকশন। আমার এখানে মোটামুটি অনেক ভালো মানের টায়ারই থাকে সেকেন্ড হ্যান্ডের ভিতরে, যে টায়ারগুলো আপনি
না একদমই মানে নিলে দেখা গেছে কম করে হলে এক বছর চালাইতে পারবে, যাদের একটু টাকার সংকট।
মোটামুটি এক বছর না চললেও সাত আট মাস আশা করা যায় যে চালাতে পারবেন।
মানে না, যেমন আজকে আমি আপনার দিয়ে আমার সিবিআরের পিছনে চাকা কিন্তু বিটটা কাটিয়ে নিচ্ছি, আমি মিনিমাম ছয় মাস যাবে আমারটা, ঠিক আছে।
কারণ আমি হ্যাঁ যাবে, আপনারটা যাবে।
এরকম এই যে যে টায়ারটা দেখতেছি আপনার কাছে, এর থেকেও আরো ফ্রেশ কিন্তু কিছু টায়ার আছে।
এটা আমার সেকেন্ড হ্যান্ড টায়ার, তবে এটা এটা আপনার জেল সহ যদি নেন, জেল সহ আমি ফিটিং করে দেবো, আপনার প্রাইস পড়বে বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঝিল সহ একদম।
হ্যাঁ একদম বারোশো।
আচ্ছা, তার মানে হলো আপনারা আসবে শুধু বারোশো টাকা দিলে কমপ্লিট।
আবার অনেক সময় হয় কি তার থেকে দুই একশো টাকা কমে কমেও দেওয়া যাবে, আপনি আসার পরে দাম করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম,
অনেক ধরনের টায়ারই আমার কাছে আছে। তারপরে আপনাকে দেখাচ্ছি হলো সুজুকি জিক্সারের টায়ার, সুজুকি জিক্সার সামনের টায়ার, এটা
আচ্ছা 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 আচ্ছা, সুজুকি জিক্সারের,
সেকেন্ড হ্যান্ড টায়ার। এই টায়ারটা আপনার মোটামুটি আপনি ছয় মাস চালাতে পারবেন।
হ্যাঁ
একটা জেল সহ আপনাকে দেওয়া হবে, এটার দাম পড়বে হলো তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা
হ্যাঁ জেল সহ ফিটিং করে দেবো আমি কমপ্লিট।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তারপরে আপনাকে দেখাচ্ছি হলো এই যে একটা টায়ার,
বাহ, এটা তো খুব সুন্দর একটা টায়ার।
ডিসকভার একশো পঁচিশ সিসি বাইকের টায়ার এটা
হ্যাঁ দেখেন দর্শক আপনারা খুব সুন্দরভাবে যে সুন্দর টায়ার, আসলে আসলে আপনাদেরও চয়েস হবে, আমাদের কথা না। আপনারা আমাদের কালামপুর বাজারে চলে আসবেন, একদম ওই যে ভালুম রাস্তা যাওয়ার আগেই মোড়ের ভিতরেই আমাদের নূর মোহাম্মদ ভাইয়ের দোকানটা পেয়ে যাবেন। হ্যাঁ, এই বিশাল বড় দোকান,
আপনার
এখানে আপনার সকল ধরনের কাজ করা হয়, এমনকি আপনাদের কারো টায়ার গরুর হাটের পাশে।
কালামপুর বাজারে গরুর হাটের পাশে, হ্যাঁ বাজারের পশ্চিম মাথায়, বাজারের পশ্চিম মাথায়।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, তাহলে এটা প্রাইস কত বললেন? এই যে ডিসকভারের
এটা যদি হ্যাঁ ডিসকভার একশো একশো পঁচিশ সিসি বাইকের টায়ার এটা, এটার দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, একদম জেল দিয়ে দিবেন।
টায়ারটার কন্ডিশন অনেক ভালো, হ্যাঁ জেল দিয়ে একবারে কমপ্লিট লাগাই দেবে, বারোশো টাকা পড়বে।
আচ্ছা সুন্দর,
পরে আপনাকে দেখাচ্ছি এই যে
মানে এক কথায় ভালো, এখানে টায়ারের অভাব নাই।
এই যে পালসার, পালসার একশো পঞ্চাশ সিসির সামনের টায়ার, পালসার একশো পঞ্চাশ সিসির সামনের টায়ার সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো নব্বই নব্বই সতেরো, নব্বই নব্বই সতেরো।
হ্যাঁ হ্যাঁ নব্বই নব্বই সতেরো, হ্যাঁ নাইলন।
এটা পালসার, হ্যাঁ পালসার একশো পঞ্চাশ সিসি গাড়ির সামনের টায়ার।
আচ্ছা হ্যাঁ
এটা একটা জেল সহ যদি আপনি নেন, টায়ারটার ব্র্যান্ড হলো আপনার এমআরএফ।
এমআরএফ, হ্যাঁ আমরা দেখে দিই, এটার এমআরএফ এর
হ্যাঁ একটার ব্র্যান্ড হলো এমআরএফ। আপনি এটা একটা আমার থেকে নিতে পারবেন তেরোশো টাকা হলে, জেল সহ কমপ্লিট।
একদম জেল সহ, তাই না?
হ্যাঁ আমি লাগায় কমপ্লিট করে দেবো তেরোশো টাকা।
জেল সহ। আচ্ছা জেল সহ
তার থেকে আপনি আসার পরে দেখা গেছে চাইলে কিছু কম রাখা যাবে, হ্যাঁ একটু সম্মান করা হবে আপনাদের জন্য।
মানে সম্মান করা হবে আর কি, তাই না? একশো টাকা বা পঞ্চাশ টাকা যাই হোক, যেভাবে দেওয়া যায় একটা ছাড় পাবেন সবাই যেই আসেন। টায়ার তো অনেক আছে, অনেক ভাই।
আপনার
আচ্ছা বের করতে হবে, আপনি জাস্ট একটু এই হাত দিয়ে এখান থেকে দেখান আর একটু প্রাইসটা জানিয়ে দেন।
প্রাইসটা তো যে বললাম যে আপনার এটার দাম পড়বে আপনার তেরোশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা কি এই আর পালসারের?
এটা হলো আপনার ওই হ্যাঁ পালসারের, পালসার একশো পঞ্চাশ সিসি বাইকের।
আচ্ছা
তারপরে আপনার এটা আছে হাঙ্গারি একশো পঞ্চাশ সিসি,
হ্যাঁ একদম সুন্দর, একদম বিট কাটা, খুব সুন্দর বিট।
এটার দাম পড়বে আপনার চোদ্দোশো টাকা।
আচ্ছা
আপনার জেল সহ ফিটিং করে দেবো একবার কমপ্লিট।
কমপ্লিট। বাহ, প্রত্যেকটা টায়ারই সুজাগত অনেক সুন্দর ফ্রেশ।
আর
হ্যাঁ খুব সুন্দর, একদম খুব সুন্দরই করা। আর এখানে আপনার সকল পদেরই তো টায়ার পাওয়া যায়, একদম আপনার আর ওয়ান ফাইভ এরটাও তো আছে।
আর এক্স থেকে শুরু করে আপনার এইটটি গাড়ি থেকে শুরু করে প্লাস আপনার যে কোনো গাড়ি আর ওয়ান ফাইভ, সিবিআর, এফজেড, তারপরে সুজুকি জিক্সার, বাসন টু, যে কোনো গাড়ির টায়ার আমার এই দোকানে আপনি পাবেন। হাঙ্কের টায়ারও আছে।